আসসালামু আলাইকুম, সবাইকে eid mubarak. ঈদ যাত্রার এই ভিডিওতে আজকে এখন আমি আছি হচ্ছে জয়দেবপুর রেলওয়ে স্টেশন। যদিও এটা একটি জংশন, এখান থেকে ময়মনসিংহ, জামালপুরের একটি লাইন এবং উত্তরবঙ্গের আরেকটি লাইন গিয়েছে। ঈদ যাত্রায় আমরা আসলে আমরা দেখতে পারি যে ছাদে প্রচুর মানুষ ভ্রমণ করে। যদিও ময়মনসিংহের যে রেলটা আছে এটা সবসময় আসলে নিয়মিত দেখা যায় যে ছাদে ভ্রমণ করছে। অন্য অন্য ট্রেনে সাধারণত ঈদ ছাড়া খুব বেশি ছাদে ভ্রমণ করতে দেখা যায় না। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে বাসেও প্রচুর মানুষ আর কি ছাদে ভ্রমণ করতো, কিন্তু কালক্রমে সেটা অনেকটা কমে এসেছে। কিন্তু ট্রেনের ছাদে করে যাতায়াত এখনও রয়ে গেছে। এই ট্রেন যাত্রা দেখতে কিন্তু প্রচুর বিদেশি লোক আসে। এইবারও আমরা জয়দেবপুর রেলওয়ে স্টেশনে যে ছিলাম, এখানে প্রচুর চাইনিজ আসছিল এবং তারা ভিডিও করছিল, দেখছিল তারা কিভাবে ছাদে ভ্রমণ করে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন পাশের দেশ যে ইন্ডিয়া আছে সেখানেও কিন্তু ছাদে ভ্রমণ করে না, কিন্তু বাংলাদেশে করে। বাংলাদেশে করার কারণটা হচ্ছে ইন্ডিয়াতে কিন্তু মোটামুটি সব ট্রেনই ইলেকট্রিক ট্রেন, মানে ছাদের উপরে কিন্তু ইলেকট্রিক লাইন আছে, কিন্তু বাংলাদেশে কিন্তু সেই জিনিসটা নাই, ডিজেল ইঞ্জিনে চলে। তাই আর কি নিরাপত্তার খুব বেশি ঘাটতি নাই, মানে ইলেকট্রিক শক খাওয়ার কোনো সম্ভাবনা এখানে নাই। কিন্তু দুর্ঘটনা কিন্তু প্রতি বছরই আমরা টুকটাক শুনতে পারি। এটা আসলে যতটা কমিয়ে আনা যায় ততটাই ভালো। তবে এটা আমাদের এখন চলতে চলতে আমাদের ঈদ যাত্রারই একটা অংশ হয়ে গেছে হচ্ছে ট্রেনের ছাদে ভ্রমণ করা। এটি করে থাকে সাধারণত যারা টিকিট কাটতে পারে না, কারণ আপনারা জানেন ঈদে প্রচুর চাপ হয়। তার কারণ হচ্ছে বাংলাদেশে যে পরিমাণ যানবাহন আছে আর যে পরিমাণ মানুষ আছে, আসলে কোনোভাবে সম্ভব না যে এক সময়ই সবাইকে আর কি বাসায় পৌঁছে দেওয়া সম্ভব না, কারণ অতিরিক্ত মানুষ হচ্ছে ঢাকায় থাকে। বলতে বলতেই যে ট্রেনটা ছেড়ে দিল সেই ট্রেনটার নাম হচ্ছে দেওয়ানগঞ্জ কমিউটার। এখানে প্রচুর লোক ছাদে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই দেওয়ানগঞ্জ কমিউটার এবং জামালপুর কমিউটার দুইটা ট্রেনে আপনারা সারা বছরই দেখতে পারবেন যে প্রচুর লোক ছাদে করে যায়। এতে এই বিষয়টা বিবেচনা করে কর্তৃপক্ষের উচিত যে কিছু বগি বাড়িয়ে দেওয়া, বা বগি বাড়িয়ে দেওয়া যথেষ্ট না, কিন্তু ট্রেন কয়েকটা বাড়িয়ে দেওয়া বা বগি বাড়িয়ে দেওয়া কিছু একটা সমাধান হতে পারে আর কি। যাই হোক, এটাই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে উত্তরবঙ্গের ট্রেন। এটাতে ছাদের লোক মোটামুটি কম।
তুলনামূলকভাবে কম, একবারে যে কম তা না। প্রথম দিকে যেহেতু এসি বগি থাকে এবং নিরাপত্তার একটু নিরাপত্তা কর্মীরা উঠতে দিতে চায় না, তাই পিছন দিক দিয়ে একটু বেশি ওঠে। আর একটা বিষয় যেটা আসলে জানা থাকা সবার উচিত যে এইবার কিন্তু কমলাপুর এবং এয়ারপোর্ট থেকে খুব বেশি লোক যে ছাদে উঠতে পারছে তা না। কারণ কমলাপুর আমি যতদূর জানি এবং মিডিয়াতেও দেখেছি এবং অনেকে বলছে যে কমলাপুর থেকে ছাদে একদম উঠতে দিচ্ছেই না। আরেকটা ব্যাপার হচ্ছে তাহলে এতগুলা লোক উঠলো কিভাবে? মানে যে পরিমাণ মানুষ আসলে আসে আর যে পরিমাণ নিরাপত্তা কর্মী, আসলে এটা যথেষ্ট না যে তাদেরকে বাধা দিয়ে রাখা যে ছাদে উঠতে দিবে না। কারণ এটাতে আরো আসলে বিশাল একটা খারাপ সিচুয়েশন তৈরি হইতে পারে, যে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ তৈরি হয়ে যাইতে পারে আর কি। এই জন্য আসলে বিষয়টা অনেক সময় একটু সফটলি দেখা হয় যে যাই হোক কোনোভাবে তারা যাক আর কি দেশে। এখন যে ট্রেনটা ঢুকতেছে সেটা হচ্ছে তিস্তা, এটা একটা ময়মনসিংহের দিকেরই ট্রেন, ময়মনসিংহ বৃহত্তর ময়মনসিংহের দিকের ট্রেন। যথারীতি যা দেখতে পারতেছেন প্রচুর লোক আর কি ছাদে করে আসতেছে। এই হচ্ছে ট্রেনের অবস্থা। এখন আপনাদের আমি একটু দূরে নিয়ে যাই। এটা হচ্ছে ডুয়েট, আপনারা সবাই চিনেন, তিতাস গ্যাসের এখান থেকে কিছু ড্রোন শট আমি নিয়েছি, সেটা আপনাদের দেখাই দিই। এখানে আসছিলাম, কিন্তু এখানে আসলে অসুবিধাটা হচ্ছে যে এখানে কখন ট্রেন আসতেছে কোনো সিগন্যাল টিগন্যাল তো ওইভাবে পাওয়া যায় না, স্টেশনে যেমন করে পাওয়া যায়। তাই আমাদের মানে অপেক্ষা করতে হয় যে কখন ট্রেন আসে। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।